জ্বর ঠান্ডা লাগার কারণে শরীরটা খুব একটা ভালো ছিল না, তাই সেদিনকে রান্নার দায়িত্বটা ও নিয়েছিল। বানাচ্ছিল পনির, নিজেই সব কাটাকুটিও করেছিল। আর এদিকে মহারানী পায়ের নিচে বালিশ রেখে বসে বসে টিভি দেখছিলেন। আমার হাতে দিয়ে গেল, বলল দইটা নাও, বসে আছো একটুখানি ফেটিয়ে দাও। কী যে ভালো হয়েছিল পনিরের তরকারিটা খেতে, কি বলবো। জ্বরের মুখে ঝাল ঝাল টকটক তরকারিটা খেতে দারুণ লেগেছিল। আর এই এক জিনিস যেটাকে আমি কতবার যে গোছাই আর গুছিয়েও ঠিক করতে পারি না, তোমাদেরকে কি বলবো। এই অর্গানাইজ করতে করতেই আমার দিন চলে যায়। ছোটোবেলায় ভাবতাম মা সেই ভাঙা টেপ রেকর্ডারের মতো একটা ডায়লগ প্রত্যেক দিন আউড়ে যায়, মা হলে বুঝবি মা হওয়ার কি যন্ত্রণা। তো তখন তো বুঝতে পারতাম না, এখন ওই ডায়লগটার মর্ম আমি বুঝি। আমিও মাঝে মাঝে ওই ডায়লগটা এখন দিয়ে থাকি। আমি এখন থেকেই চেষ্টা করি যে ও ওর জীবনের ছোটো ছোটো রেসপন্সিবিলিটিগুলো যেন এখন থেকেই পালন করে, যাতে বড় হয়েও একজন রেসপন্সিবল মানুষ হিসেবে তৈরি হয়। বাচ্চা মানুষ তো, যেভাবে হোক রেসপন্সিবিলিটিগুলোকে পালন করেছে। বলেছিলাম কাজের জিনিসপত্র ফাইলটাই ঢুকিয়ে রাখবি, ঢুকিয়ে রেখেছে, একটু এইভাবে রেখেছে আর কি। তা সেগুলোকেও যত্ন টত্ন করে রাখলাম, যেগুলো রাখা সেগুলো রাখলাম, বাকিটা ফেলে দিলাম। এই যে দুপুরের লাঞ্চ তৈরি করে নিয়েছি, একটু পোলাও আর একটু আলুর দম করেছি। আমার থালা সাজানোর ভিডিওটা তো তোমরা শর্ট ভিডিওতে দেখেই নিয়েছো, যারা দেখোনি তারা আমার প্রোফাইলে গিয়ে রিলসটা খুলে দেখে নিতে পারো। আমি সেখানে আমার নানা ধরনের থালা সাজানোর ভিডিও দিয়ে থাকি। চটপট করে খাওয়া দাওয়া সেরে বেরিয়ে পড়েছিলাম দুর্গাপুরের জন্য। বৃষ্টিটা একটু থেমেছে তাই, তাছাড়া গতকাল রাতে যা বৃষ্টি হয়েছে তাতে আমরা ডুবে যাইনি, এই ভাগ্য ভালো। প্রত্যেক মাসে একটি সপ্তাহ মোটামুটি আমরা দুর্গাপুরেই থাকি, কারণ দুর্গাপুরে আমার বাড়ি, আমার হাজব্যান্ডের বাড়ি, তো সেই জন্যেই আমাদের দুর্গাপুর আসা যাওয়া লেগেই থাকে মোটামুটি। এই যে এবার পেরোচ্ছি ইলামবাজারের জঙ্গল। চারিদিকটা বৃষ্টি হয়েছে, ভিজে ভিজে, মনে হচ্ছে না যে ইলামবাজারের জঙ্গল পেরোচ্ছি, মনে হচ্ছে ডুয়ার্সের রাস্তা দিয়ে যাচ্ছি। কাল তো বৃষ্টি হয়েছে মারাত্মক। এই দেখো আজ অজয়ের রূপ দেখো। এই অজয়কে গ্রীষ্মকালে দেখলে তুমি বুঝতে পারবে না যে এটা কি নদ না অন্য কিছু, কিন্তু এখন দেখো একদম পরিপূর্ণ হয়ে গেছে। চাষের জমি টমি সব ডুবে গেছে জলে। এবার পেরোবো আমাদের মলানদিঘির জঙ্গল। এই মলানদিঘির জঙ্গল পেরোতে গিয়ে আজকে একটা মজার কাণ্ড ঘটেছে। আমার ছেলে এই জঙ্গল পেরোনোর সময় প্রায় দিনই জিজ্ঞেস করে যে এই জঙ্গলে পাইথন আছে, এই জঙ্গলে বিয়ার আছে। আমিও হ্যাঁ না কিছু একটা উত্তর দিই। আজ সত্যিই পেরোতে গিয়ে দেখছি এই রাস্তার মাঝখানে একটা শিয়াল বেরিয়ে এসছে। এই যে এই জায়গাটায় তোমরা ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পাবে, কিন্তু গাড়ির আওয়াজ পেয়ে আবার ফিরে গেছে। যদিও সে বেশি দূর কোথাও যায়নি, আমরা একটুখানি ঝুঁকেই দেখতে পেয়েছিলাম সে দাঁড়িয়েছিল, হয়তো খাবারের খোঁজে বেরিয়ে এসেছিল। এই যে এবার পেরোচ্ছি এসআর। এখানে আমার এক মাসতুতো দাদা জব করে।
এবার পৌঁছেই গেছি দুর্গাপুর, কিন্তু পৌঁছাতে পৌঁছাতে বড্ড রাত হয়ে গেছিলো। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। পরদিন তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিও নিয়ে দেখা হবে। টাটা।